Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্য রকম। আর আমার গলার অবস্থা শুনে তো বুঝতেই পেরেছো মারাত্মক লেভেলের ঠান্ডা লেগেছে, বাট কিছু করার নেই, এনজয় লাইফে বেস্ট, আগে এনজয় করো তারপর শরীর অসুস্থ। যাই হোক, আজকের ভিডিওটা হতে চলেছে অনেক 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 সুন্দর, কারণ আমার স্কুল ফ্রেন্ডদের নিয়ে আজকে হচ্ছে পিকনিক। তো পিকনিকের ব্লগটা তো ধামাকাদার হবে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা, আলাপ আর একত্রে মিলে একটা পিকনিক। তো ফাইনালি এই দিনটা আমরা আনতে পেরেছি, এটার জন্য অনেক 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 হোপফুল জানাচ্ছি আমি সকলকে। তো যাই হোক, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি পুরোপুরি রেডি হয়ে দেন দেখা হচ্ছে।
আমি কিন্তু অনেকটা পরিমাণ এক্সাইটেড ছিলাম শুধুমাত্র পিকনিকে যাওয়ার জন্য, কারণ স্কুল লাইফ অলরেডি শেষ করে ফেলেছি, কতগুলো বছর হয়ে গেছে। এতগুলো বছর পর সব ফ্রেন্ডদের একসঙ্গে পাবো, এই জিনিসটা কিন্তু জাস্ট ভাবনার বাইরে। বিশ্বাস করো, হয়তো আমার ওদের সঙ্গে খুব ভালো রিলেশন না, বা খুব ভালো আমি চিনি তাও না, 2 বছরের আলাপ, তো 2 বছরের আলাপের মধ্যে সবার সঙ্গে এত সুন্দর একটা অ্যাচিভমেন্ট, এত সুন্দর একটা মানে মিলমিশ, কি বলবো। যাই হোক, আজকে সকলে মিলে একটা নতুন নতুন একটা দিন সূচনা হতে চলেছে। আমি তো ফার্স্টেই চলে আসলাম, গাড়িটা রেখেই দেখো আমি হেঁটে যেতে না যেতেই আমি মানে আমার সঙ্গে ফার্স্ট দেখা হয় সোমার, আর ও কিন্তু হাই দিচ্ছিল, তাই আমিও একটু নিজেকে সেলিব্রিটি মনে করে হাই দিচ্ছিলাম আর কি গাইজ। যাই হোক, এখন হচ্ছে আমি হেঁটে যাচ্ছি মানে ভেড়ির ভিতরে, আর ভেড়িটা তো অনেকটা সুন্দর, যেটা কিনা তোমরা অনেক আগেই জানো, আমার এখানে প্রচুর ভিডিও রয়েছে। তো এখানে আমি এসে পারিনি, তার মধ্যে কিন্তু আমার কাজ স্টার্ট করে দিতে হয়েছে। অলরেডি এখানে এক বালতি আমি মটরশুঁটি মানে বাছছি, দেখো এখানে কত মটরশুঁটি, আর অলরেডি অনেকটা বেছেও ফেলেছি। মানে এসে আমি একটু 2 মিনিট বসতে পারিনি, তার মধ্যে আমাকে দিয়ে কাজ করানো হচ্ছে, বুঝতে পারছো না? কাউকে কাজ করাতে হবে বাধ্যতামূলক ছিল না, যার যতটুকু ভালো লেগেছে সে কাজ করেছে, কাউকে কাজের জন্য বাধ্য করা হয়নি। কিন্তু তারপরেও বিশ্বাস করো, সবাই মিলে হাতে হাতে কাজ করার মজাটাই আলাদা। এদিকে আমি একটু রসুন বেছে দেওয়ার পর যাচ্ছিলাম ফটো তোলার জন্য, আর এদিকে পায়ে ঢুকে গেছে একটা শামুক, বুঝতে পারছো? মানে আমি যদি শান্তিতে কোনো কিছু করতে যাই, আমার জীবনে শান্তি জিনিসটা আসবে না। মানে কি জানি আমার জীবনের সঙ্গে শান্তি জিনিসটার কি সমস্যা, সেটাই আমি বুঝতে পারি না ভাই।
পিকনিকে তো চলে আসলাম, এখানে এসে যে এত কাজকর্ম করতে হবে, মানে ভাগ্যিস আমরা একটু খাওয়া দাওয়া করে এসেছিলাম। আমরা যদি ঠিকঠাক করে খাওয়া দাওয়া না করে আসতাম না তাহলে কি হতো, তাহলে হচ্ছে এখানে এসে এখনও সকালের খাবারের মেনু, মানে সবাই এত ব্যস্ত কাজ করা নিয়ে, কারণ দুপুরের যেটা পেট পুড়ে খাওয়া দাওয়ার ব্যাপারটা সেটা হচ্ছে এখনও তোমার রান্নাবান্না চাপিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পেলে ওখানে কাজবাজ। আমিও তো এসে মোটামুটি অনেক কাজবাজই করে নিলাম। তো ভাবলাম যে এখন যদি জায়গাটা সুন্দর করে কিছু ভিডিও টিডিও না করা হয়, এরপরে মানে যখন বক্স বাজবে তখন কিন্তু কোনো কিছুই হবে না। তো সেই কারণে আমি চলে যাচ্ছি, আমি আর ভাই ওই দিকটায়, মানে ওই সামনের দিকটা যেখান থেকে সুন্দর করে সব ভিডিওটা দেখা যায়।
সব কিছুর মধ্যে থেকেও আমার ভিডিও আর ফটোশ্যুটটা অনেক অনেক ইম্পর্টেন্ট, যেটা করতে আমি যাচ্ছি।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দেখো অনেক কাজ রয়েছে, সবাই মিলে কাজ করছি, বাট তারপরেও কি বলো তো, তারপরেও হচ্ছে একটু নিজেকে সময় দিতে হবে, নিজের জন্য কিছু করতে হবে। আর আমি যদি আজকের দিনটা এত সুন্দর করে ভিডিওগুলো শ্যুট না করি তাহলে স্মৃতি হিসাবে কী থাকবে? আমি আগেও তোমাদের অনেকবার বলেছি, এখনও বলছি, আমার ভিডিও করার মানে কোনো রকম ইন্টেনশন নেই এখান থেকে 2 টাকা পাবো বা আমি ভাইরাল হব বা সেই সব কোনো কিছু না। আমি ভিডিও করি আমার ভালো লাগে, আমি পছন্দ করি ভিডিও করতে, স্মৃতি হিসাবে সবটা রাখতে, নিজের ভালো লাগে, সেই কারণেই আমি ভিডিও করি। তো এখানটায় যদি কেউ উল্টোপাল্টা ভাবো আমার কিছু করার নাই ভাই, কারণ ভাবতে কোনো রকম পয়সা লাগে না। যাই হোক, সেই সব চ্যাপ্টার ক্লোজ করো। পিকনিকে এসে আজকে চুটিয়ে মজা করব সব ফ্রেন্ডদের সঙ্গে, সেটাই শেয়ার করব। ফার্স্টেই আমাদের ব্রেকফাস্ট হয়, মানে breakfast something 11টার সময় হয়েছে, 11টা 12টা, হ্যাঁ 12টা 12:30টার দিকে।
2,000 years later.
ব্রেকফাস্টে ছিল হচ্ছে কমলেশ কাকুর ভাইরাল পরোটা, যেটা কিনা আমাদের ঠাকুরনগরেই পাবে, আর কোথাও পাবে না। তো সেটা খেতে না খেতে এদিকে আমরা চাটনি আনিনি, কিন্তু আমাদের পূর্ণিমা দিদির মাথায় কি বুদ্ধি ভাবো, চা দিচ্ছে তাও আবার না চেখে কোনো চাপাতি ছাড়া, মানে চাপাতি উঠবে না, বুঝতে পারছো? তার মানে তোমরা কিন্তু আবার এটা দেখে বাংলা মদ টদ ভাবে, বাংলা মদ তো সাদা হয়, মানে রাম টাম শ্যাম অন্য কিছু হয় না, সেইগুলো কিন্তু ভেবো না। অনেকটা দেখতে হয়তো ওরকমই লাগছে, বাট ওইটা কিন্তু না, এটা চা তোমরা নিজেরাই দেখলে। তো তারপর আমরা পরোটাটা খাওয়ার পরে এখানে আমরা চা খেয়ে নিলাম এক গ্লাস। দেখো মানুষকে দেয় ছোটো গ্লাস, আমরা কিন্তু বড় গ্লাসে চা খাচ্ছি সঙ্গে বিস্কিট দিয়ে। তো বিস্কিট দিয়ে চা খাওয়া কমপ্লিট করার পর আমাদের এই রান্নার বৌদি এত কষ্ট করেছে কি বলবো, বিশ্বাস করো বৌদি তোমাকে পুরো স্যালিউট দেওয়া উচিত, কারণ সব কাজটা তুমি একা করেছো। মানে কাজ তো রান্নাবান্নার কাজ তো কত কাজ তো বুঝতেই পারছো। অনেক রেসিপি ছিল আজকে আমাদের, সেই লেবুর থেকে শুরু করে লেবু স্যালাড, লবণ, জল, এইসব চ্যাপ্টার ক্লোজ করে মেন টপিক্সে মেনুতে আসি। মেন মেনুতে আজকে আমাদের রয়েছিল হচ্ছে ভেজ ডাল, সঙ্গে ছিল অনেক কিছু, সেটা খাওয়ার সময় বলবো। চলো তোমাদের একটু নাচের এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে তো সবাই মিলে যা নাচানাচি শুরু করছিল ভাই, বিশ্বাস করো ভেঙে চড়ে পড়ে নাই মাটি, সেটাই হচ্ছে ভাবতেছি। তো মেন কথা হচ্ছে এখানে আমি ভয়েস ওভার এই কারণেই দিচ্ছি যে আমি যদি এখানে মিউজিক দিই তাহলে কিন্তু ভিডিওতে কপিরাইট আসবে, আর কপিরাইট যদি আসে আমার ভিডিওটা পুরোপুরি নষ্ট হবে। তো তোমরা গেস করো ওরা কী গানে নাচ করছে। এখানে আমি অনেকগুলো নাচের ক্লিপ দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ওই যে ছেলে ফেলে দেখে গুন্ডা ফুন্ডা ভাবে না, ওরা কিন্তু আমাদের সুন্দর ভালো বন্ধু, মানে সব স্কুল ফ্রেন্ড, বুঝতেই পারছো, বন্ধু বান্ধব মিলেই আজকের পিকনিকটা। তো আমাদের পিকনিকের কিন্তু মেন আরও একটা বিষয় আজকে হতে চলেছে, সেটা হচ্ছে কেক কাটিং। মানে কি অনুযায়ী, মানে কি ভেবে কেকটা আনা হলো ভাই, সেই জিনিসটা আমি এখনও জানি না, যে কারণে তোমাদের জানাতে পারলাম না। আমার বন্ধু বান্ধবীরা যদি ভিডিওটা দেখে অবশ্যই যদি কেউ জানে কমেন্ট করে জানাবে যে কী কারণে মেনলি কেকটা কাটা হয়। আর এদিকে কিন্তু আমি আইসক্রিম খাবো বলে দেখো সেই হাত বাড়ায় রাখিয়ে দিছি, আমরা তো আইসক্রিম দিচ্ছেই না। অনেকক্ষণ ঝগড়াঝাটি করলাম, এদিকে হে বলে আমি চকলেটটা খাবো, ও বলে না আমি অরেঞ্জটা খাবো, এই করে কিনা কিন্তু মাথা মতো হ্যাং করে দিচ্ছিল।
আমিও চাচ্ছিলাম অরেঞ্জটা, বাট আমার কপালে মনে হয় অরেঞ্জটা হবে না। তো অনেকক্ষণ খোঁজার পর দেখো আমি হাত পাতিয়ে রয়েছি, আমার চকলেট দেয়, মানে চকলেটটা ধরাই দিয়েছে। আমি বলছি ভাই আমি চকলেট খাবো না। ফাইনালি অরেঞ্জটা দিল। তো এই রাবড়ির অরেঞ্জের যে আইসক্রিমটা, এটা খেতে কিন্তু অনেকটা টেস্ট লাগে। আর এদিকে দেখো পিকনিকে ঘুরে ঘুরে আমার অবস্থাটা দেখো, আমার কিন্তু অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে গেছে, কারণ মোটামুটি গরম যা পড়েছে কি বলবো। আর এদিকে তো আবার এরা তিনজনে নাচ শুরু করছে, মানে ভাই এরা তো 2 মিনিট থামে থামেই নাচ করে, আর এরা যা নাচ করতেছিল বিশ্বাস করো আমার নিজেরই ইচ্ছা করছিল যে আমার ভিডিওতে কপিরাইট আসুক, তারপরে আমি তোমাদের সঙ্গে গানটা শেয়ার করি। কিন্তু ওই যে কপিরাইট আসলে ভিডিওটা আমার, মানে কপিরাইট দেওয়া ভিডিও রাখলে চ্যানেলে যে কতটা ক্ষতি হয় সেটা আশা করি সকলেই জানো। তো সেই কারণে নতুন করে আর কপিরাইট যাতে না আসে সেই কারণে নিজের ভয়েসটাই দিচ্ছি। আমি জানি আমার ভয়েস তোমাদের শুনতে ভালো লাগে না, তো কিছু করার নাই, একটুখানি শোনার চেষ্টা করো, কারণ মুখ যখন ভগবান দিয়েছে বগর বগর তো করবোই। তো ফাইনালি এখন আমাদের কেকটা কাটিং হবে। এটা কিন্তু কারোর বার্থডে উপলক্ষে কাটা হচ্ছে না, আবারও বলে দিচ্ছি, যাতে আমরা সকলে পিকনিকটা করলাম, তো পিকনিকে যাতে একটু এনজয় করতে পারি সেই অনুযায়ী একটা কেক আনা হয়। তো সবাই কিন্তু হেভি খুশি হয় কেকটা পেয়ে আর কি। তো এখন কিন্তু ফাইনালি কেকটা কাটিং হচ্ছে, সবাই মিলে কেকটা কাটছে, দেখতেই পারছো। তো এবার হবে কেক নিয়ে ভাগাভাগি, দেখো একটু কেক নিয়ে ভাগাভাগি, মানে এরা না সত্যি পুরো বাচ্চা হয়ে যায়, বা মানে বন্ধু বান্ধব থাকলে যেটা হয় আর কি। তো এখানে কিন্তু দেখো কেকটা মোটামুটি কাটা হয়েছে, আর এটা তো মনে হয় এটা শুদ্ধই ওরা খেয়ে নেবে, আমি ফেলে দিলাম দেন।
আমাদের পিকনিকে কিন্তু আরও একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা, যেটার প্রথম থেকে আমি অন্য একটা ভিডিও, মানে প্রথম থেকে আরও পার্ট ছিল যেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করেছি, সেটা দেখে নিও। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে এই তিনজনের মধ্যে কারা মানে কে জিতবে, কারণ মিউজিক্যাল চেয়ার তো আর সবাই মিলে জেতা সম্ভব না। আমরা একবার মিউজিক্যাল চেয়ার স্টার্ট করেছিলাম, দেন আবার স্টপ হয়ে যায়, এরকম করে করে যেহেতু কেক কাটিং হয়েছিল কেকটা আর খাওয়া হয়নি। তো এখন আমরা কেকটা খাবো। দেখো এই হচ্ছে কেকটা কাটছে। আমি বলেছি ভাই একটু ছোটো ছোটো পিস কর, কারণ আমরা এতগুলো লোক, যদি এক একজন এক একখান পিস নেয় আর সবাই কী করবে, তাই কিন্তু কেক ছোট ছোট করে পিস করা হলো। আর আমিও কিন্তু একটা পিস খেয়ে নিলাম। তো কেমন লাগলো পিকনিকের ভিডিও জানাও।